দেশটাকে এগিয়ে নিয়ে যাই, কারণ এদেশে এমন চুরি হয়েছে, সেই চুরিকে আমি সাগর চুরি বলিনি, আমি এটা প্রশান্ত মহাসাগরীয় চুরি বলেছি। যাওয়া আপনারা বিশ্বাস করেন, এমন তছনছ হয়ে গেছে, ভেরি ডিফিকাল্ট, ভীষণ ডিফিকাল্ট, শুধু আমাদের জন্য না, আগামীতে যারা সরকার আসবেন তাদের জন্য। আরেকটি অনুরোধ করছি, আমাদের তরুণ প্রজন্ম যে স্যাক্রিফাইস করেছে এটাকে আপনারা বৃথা যেতে দেবেন না। এখনও চাঁদা, সন্ত্রাসবাদ, সন্ত্রাসী, চাঁদাবাজি এগুলো হচ্ছে। আমি অনুরোধ করব, যারা নেতৃস্থানীয় আছেন, আপনারা সমাজে যারা আছেন, তারা প্রতিহত করেন এই চাঁদাবাজি, কারণ অনেক হয়ে গেছে। এবং এই কারণে দেশের আজকে এই অবস্থা হয়েছে। এই কারণে আপনি চিন্তা করেন, আপনার আয়নাঘর শুধু ক্যান্টনমেন্টে ছিল না, আয়নাঘর ইউনিভার্সিটিতে ছিল, আয়নাঘর হোটেলে ছিল, আয়নাঘর পার্সোনাল বাড়িতে ছিল। শুধু এক জায়গার কথা আপনারা জানেন, বাকি কথা আপনারা জানেন না। অচিরেই হয়তো আপনারা জানতে পারবেন দেশবাসীর সামনে এটা।
অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ সম্মিলিত
ব্রহ্ম বলি ব্রহ্মবিতা সন্ধ্যা।
আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে, সেই সাথে উপস্থিত হয়েছে আমাদের এই কলেজ নবম স্থান অধিকার করেছিলেন আমাদেরই কলেজের ছাত্র।
তো সর্বশেষে আমি আপনাদেরকে
তাকেও স্বাগত জানাচ্ছি। সেই সাথে
আমি একজন প্রাক্তন ছাত্র। আজ থেকে
সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, সুধীজন সবাইকে।
ছাত্রছাত্রীরা।